ও আব্বা, আমার টুনটুনি তো আটকে গেছে।
ও ঢোবে তুই কিন্তু আয়, তুই আয়, তাড়াতাড়ি আয়। একটা হো এমন আর হাঙ্গা করাতে যাই, হাঙ্গা করাইতে পারলি মুই একটা চিন্তা মুক্ত হালা হালার হাবলু লইয়া একটা যন্ত্রণায় পড়ছি। কেমনটা লাগে কতক্ষণ খায় রাখবো। ও সোমেত, সোমেত, হ্যাঁ বেটা তুই কি আবি? পরে তো বেটা মাইয়ের মায়ের দেখতে হবে বেটা, মাইয়ের ধুইয়া
আজকে আমার বিয়া, কি মজা কি মজা খাইছি রে। আব্বা আব্বা টুকি, আব্বা আমি আইছি।
মন্দির বোতল হয় আমরা ঘুমাও তো। হ্যাঁ হালা বলা কতক্ষণ খায় রয়েছি আমি। ওই কত যাই ওই
अच्छा
আচ্ছা বা লন লন তাড়াতাড়ি লন, পরে আবার মায়া দেখতাম না।
ও কত যাই কত যাই সময় নাই বেটা।
ও আব্বা,
আবার কি হয়েছে বেটা?
আব্বা আমার
হালা হালা রোলান বলটা বলান লইয়া যে কোনো জায়গায় মজা নাই। এই হালা বালা দেখলে হে মনে হয়। হ্যাঁ বেটা যা যা তাড়াতাড়ি ছেড়ে যায়। হালা বালা কোন রকম লইয়া আইছি।
এটা দেখলে মা বিপদে বলছি। এটা কি এটা ধুয়ে দেব না? না ধুয়ে দিলে যদি কেউ খাইলে লই দি।
ठीक है।
ও আব্বা,
হ্যাঁ রে আমার বলতে বলো না রইল নাকি?
ও আব্বা, আমার টুনটুনি তো আটকে গেছে।
আরে হালা বলা বললা ভোলা, এই বলারে বলে যাইতেছি বিয়া খাওয়াইতে, এই বলাই বিয়া করতে হবে টুনটুনি ঠিক রাখতে না হঠাৎ করতে যাইয়া। আরে মুসিবত, আরে বলটা টানবে টানবে সুটকি রে সুটকি রে টানবে। আরে আল্লাহর বলা বল বললে কি একটা আইলাম।
ও আব্বা ছুটে।
এই এবার কিন্তু কোনো ঝামেলা মামলা করবি না, আয় তাড়াতাড়ি আয়।
না আব্বা, আর কোনো ঝামেলাই করুম না, যেভাবে হোক আমার এই হাঙ্গাটা করতে হইব। আপনি তাড়াতাড়ি লন, তাড়াতাড়ি লন, তাড়াতাড়ি লন।
ঠিক আছে এবার দেওয়া যাবে, আয়।
ও আব্বা,
আরে হুমুন্ডির ভুলা আবার হয়েছে কি তোর?
আব্বা আপনি আটেন, আমি আইতাছি।
ও হুমুন্ডির ভুলা তোর আবার কোন ঝোলা হয়েছে? আরে
আব্বা আমার একটা পার্সোনাল কাজ আছে।
হুমুন্ডির ভুলা আর ওর মা শোনার কাজ আছে, বলটা শুনে এমনি ঠিক নেই, আর মা শোনার কাজ বুঝি না বুঝি না তুই কি করতেছিস? হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আচ্ছা আব্বা আপনি যান, আমি তাড়াতাড়ি আইতাছি, আপনি কোনো টেনশন নেন না।
अच्छा।
কেউ নাই, এই ফাঁকে বিড়িটারে জ্বালাই দি, কেউ দেখবো না।
বিড়ির দেই সাপ এ কি আব্বাই পোষে? একদিন আব্বারে বিড়ি খাওয়াই দিব, তাহলে বুঝবো যে বিড়ি খাওয়ানোর কি চাপ।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
না না, আর খাওয়ান যাইব না,
হুমুন্দির বলদা ভোলা লইয়া মেজাজটা কেমনটা লাগে। একবার কাছে হিজু কাটে ডিজে টুনটুনি বাজাইয়া, আবার কাছে কোন বার হলাইতে গেছে হুমুন্দির বলার মেজাজটা। এবার যদি আয় তার ঠেঙ্গি ঠুঙ্গি ভাঙ গেলাম, মাথা মোটা পুরাই গরম। হালারে বিয়া করামু, এ বলে বিয়া করতে যাইবে, জেনে হেনি ঘাট যায় খালি।
তাড়াতাড়ি যাইতিব, নাইলে আব্বাই রাগ হইব। যদি একবার আব্বাই রাগ হইতে পারে তাহলে আমার হাঙ্গাকার হইছে জন্মের মতো। তাড়াতাড়ি যাই। আব্বা আপনি কোনো টেনশন করলাম না, আমি আয় পড়ছি। এই লন আব্বা গ্যাস লাইট।
হুমুন্দি বলে তুই কি করলি? গ্যাসটা যেটা মোটা।
আরে গ্যাস লাইট হাতলাম।